Station Ranaghat Junction.
বলো, কোথায় গো? বাড়ি ফিরছি। হ্যাঁ বাড়ি ফিরছি, বাড়ি ফিরছি, কিন্তু তারপর আবার বেরিয়ে যাব, আবার অন্য জায়গায়। সেইটা এখন বলবো না। না না বৃষ্টি হচ্ছে, একটু মেঘ মেঘ করেছে। আবার যাবো একটা জায়গায়, দেখতে পাবে, বলে দিলে তো হবে না। বাহ, কত আওয়াজ! তো তোমার ভয়েসই ভালো, ক্লিয়ার শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে। ওই যে পাঁচ টাকার বাদাম নিয়ে নাও। খাই না, খেতে ভাল লাগে না। আর বাদাম খেলে ভীষণ অম্বল হয়ে যায় আমার। বাদাম না, ওটা ছিল ইয়ে তোমার দিল খুশ, দিল খুশ, দিল খুশ হয়ে যাবে খেলেই, দিল খুশ। আর সব কোথায় গেল, ঘুমোচ্ছে নাকি কে জানে। ভাবলাম বসে আছি তাই একটুখানি অন করি, রাত্রিরে আজকে তো করবো না। লোকাল ট্রেন, হ্যাঁ লোকাল ট্রেন, গেদে লোকাল। সেই বগুলা থেকে উঠেছি, এতক্ষণে রানাঘাট। মেঘ করেছে কিন্তু, খুব মেঘ করেছে। হ্যাঁ ফাঁকা ফাঁকা, দেখো একদম ফাঁকা একদম।
ভালো ট্রেন, একদম ঝকঝকে ট্রেনটা, পরিষ্কার। সাবধানে যাও আন্টি, লাগেজ নেই, লাগেজ নেই। তো একদিন ছিল, এই দুদিন, যেদিন গেছি। হ্যালো আন্টি, আর এক সমস্যা। মল্লিকা কেমন আছো? বাবা চিনবে, প্রচুর হাওয়া। মল্লিকা ও আন্টি আমার জন্য কিছু একটা কিনে রেখো। কিনেছি, কিনেছি, তোমার জন্য কিনেছি।
The next station is Payra.
Dilkhush. ওই অরেঞ্জ আর কিনে নেব। ভালো আছি মাস্টার বলছে হ্যালো দিদা, হ্যালো জুলাই। বলছে কি দেখাচ্ছ? দেখাই যাচ্ছে।
টিফিন হয়ে যায় এরকম জিনিস দিয়ে গরম গরম সেদ্ধ ছোলা দিয়ে মুড়ি মাখা মাত্র দশ টাকা।
দিলখুশ, দিলখুশ, দিলখুশ।
আজকাল কিন্তু ঝালমুড়ি খেতে গেলে কুড়ি টাকা পঁচিশ টাকা, আমার কাছে একদম হাফ দাম, মাত্র দশ টাকায়। বাদাম ভাজা, চানাচুর ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, মশলা, গাজর, তেল সব।
আমার জন্য কিনো ওই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যেটা। ওঠেনি, ওঠেনি, আমরা শেয়ার করে অসুবিধা নেই তো।
গরম গরম খান, গরম গরম সেদ্ধ ছোলা দিয়ে ঝালমুড়ি মাখা দশ টাকায় হবে।
জুন বলছে দিল খুশ কি, দিল খুশ, দিল খুশ একটা মিষ্টির মতন, খুব ভালো লাগে খেতে।
একদম হাফ দামে স্পেশাল করে ঝালমুড়ি বানিয়ে দেবো মাত্র।
বলছে হ্যাঁ রে জুলাই, শেয়ারিং is caring. বলছে জুলাই দিলখুশ ওই একটা মিষ্টি বেসন দিয়ে হয় বোধহয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা বা ডাল দিয়ে, বেসন বেসন।
গরম একদম গরম গরম সেদ্ধ ছোলা দিয়ে মুড়ি দিয়ে খেতে পারবেন।
এই দুপুর তিনটের সময় ঝালমুড়ি।
রোজা আরো ধীরে ধীরে আট থেকে নয় জন।
দশ টাকায় আবার তাও। আর এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার একটা ব্যাগ গোছাবো, ব্যাগ গুছিয়ে আবার আরেক জায়গায় যাব।
দেখেন শোনেন, খরচা লাগবে না, শুনলেই পয়সা লাগবে।
আজকে রাত্রিরে আসবো না কিন্তু। আচ্ছা আচ্ছা, গুগলে দেখি কিরকম দেখতে। হ্যাঁ দেখো। হ্যালো পাখি ম্যাডাম। মল্লিকা আসো না কেন রাত্রিরে? মাঝে মধ্যে একটু আসবে, ভালো লাগবে তাহলে না?
Station Payradanga.
রাত্রিবেলায় তো একটু মজাটা বেশি হয়। আপনি কোথায় গেছিলেন? আমি গীতাদির বাড়ি গেছিলাম গো, গীতা বুড়ি,
Station Payradanga.
Gita বুড়ির বাড়ি গেছিলাম।
কথা ভালো পাচ্ছি।
মল্লিকা বলছে কোথায় যাবে দিদা? আবার যাবো যাবো যাবো।
Station Payradanga.
Mallika রাতে ঘুমায়। আরে ঘুমায় তো সবাই, এই এক ঘন্টা পরে নয় ঘুমাবে, রোজ রোজ তো ঘুমায়।
আরে বঙ্কিম লোকের দেখলাম দুজনে চকচকে।
ও রিয়েলি? হ্যাঁ, তাছাড়া আর কি, ঘুমাও ছাড়া। আন্টি এখন টোটো টোটো করে ঘুরে বেড়াচ্ছে, টোটো করে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ।
কি আর করবো, আর কদিন বাদে তো আর কিছুই করতে পারবো না, তখন তো পড়ে থাকতে হবে, হয় বিছানায় নয় ঘরের মধ্যে, তখন তো আর কোথাও যেতে পারবো না। ইয়েস মল্লিকা। মল্লিকা বলছে টোটো করে, টোটো করে নয় মানে টোটো করে। না না ঠিক আছে, এনজয়। কি আর করবো বলো, যতক্ষণ পারছি করে নি, তারপর তো আর পারবো না। আর কয়েকটা বছর বাদে পারবোই না, এখনই পারি না, এখনই মনের জোরে ইচ্ছায় চলে যাই। আজকে তো মানে গীতাদের বাড়ি থেকে মানে বেরিয়ে আমি বাসে করে আসতে হয় স্টেশন, প্রায় আধ ঘন্টা লাগে। আমার যে কি কষ্ট হচ্ছিল তোমাদেরকে কি বলবো। রাত্রিরে একদম ভালো করে ঘুম হয়নি, তারপরে সকাল থেকে উঠেছি, এবার সে মানে কোনো রকমে ভাত খেয়েই তারপরে বেরিয়ে পড়েছি। আমার যেন মনে হচ্ছে যে আমি বাস থেকে আর নামতে পারবো না। বা গেদে লোকালে আবার জানলা সিট পেয়েছো, সত্যি তুমি লাকি। ফাঁকা ট্রেন তো, গেদে থেকে তো বগুলা কয়েক দুটো একটা স্টেশন, ফাঁকা ট্রেন এসছে। এই চা হবে না? চা চা নেই, চা নেই। এই দাঁড়াও লজেন্স এসছে, লজেন্স, দাঁড়াও লজেন্স, লজেন্স কিনছি, লজেন্স। এই টাকা ও বেরো।
কার কার কি রঙের লজেন্স লাগবে বলো? রাতে ঘুমোই না সব সময়, অন্য অনেক কাজ থাকে সেগুলো করতে লাগে। আরে তার মধ্যে দশ মিনিট পনেরো মিনিটের জন্য আসবে। না না বাবা, আমার বাড়ি থেকে তোমার ঘর যাওয়া, কিন্তু ফেরার সময় তোমার কোনো অসুবিধা হয় না? না, একদম সোজা রাস্তা। না না, কোনো অসুবিধা হয় না।
Station,
কি মজা, কি মজা, লজেন্স খাবো, দাঁড়াও এসছে।
ये ट्रेन
সবুজ রঙের, কি কি রঙের নেবো?
अगला स्टेशन
ও যে খয়েরি ঝাল ঝাল, দাঁড়াও। ও দাদা,
जब ईमानदारी बने हर काम का
এই কে করে খাবে তোমরা?
देश चले।
অনিকেত আসে না তো লাইভে, আমারও চাই। দাঁড়াও, এই সবুজটা দাও, কত করে গেলো? এই কালো একটা দাও। দাঁড়াও দাঁড়াও, আর কোনটা বলো? অনিকেত আসে না, অনিকেত লাইভে কমেন্ট করে না, বাট সব জানে। কোনটা কোনটা? আচ্ছা এই দুটো, ওইটাই। হ্যাঁ এই তো হয়ে যাবে, আর লাগবে না। Thanks aunty.
The next station
তোমরা হাঁ করবে, আমি খাবো যখন বলবো, আর হাঁ করবে আর খেয়ে নেবে, ব্যাস, তাহলেই আমি খুশি। তুমি খেয়েও আন্টি, তাহলেই আমরা খুশি। না না, তোমাদের নাম করেই তো কিনলাম। আর যখন আমি খাবো তখন একবার লাইভ করে খুলে নিয়ে খাবো। পাখি ম্যাডাম আজ লাঞ্চ কি করলেন? পাখি ম্যাডাম, আচ্ছা সেটা বলছে, ও আন্টি আগের কমেন্টটা একবার পড়ো আমার, দাঁড়াও। আচ্ছা এই তো হয়ে যাবে, আর লাগবে না। হ্যাঁ করি মল্লিকা, thanks aunty. তুমি খেও আন্টি, তাহলেই আমার খুশি। এই তো করছি তো। ওই ঘরের কমেন্টটা, আচ্ছা আচ্ছা দাঁড়াও, ঘর ঘর ভিডিওতে দেখিয়ে দিও ফোনটা। আচ্ছা ফোন ভিডিও করার সময় তোমাদের দেখাবো, তখন খেয়ে নিও। অনেকে লাইভে কমেন্ট লাই কমেন্ট করে না, বাট সব জানে। সে বলছে আমারও ওটাই। মল্লিকা বলছে অনিকেত আসে না তো লাইভে। তুমি কি করে জানলে? তুমি কি করে জানলে? তার মানে তুমি আসো কিন্তু নিচে নামো না, এইবার আমি বুঝেছি।
ঠিক বলছে না না বাবা, আমার বাড়ি থেকে তোমার ঘর যাওয়া, কিন্তু ফেরার সময় তোমার কোনো অসুবিধা হয়নি, একদম সোজা রাস্তা। না না, যাওয়ার সময়ও অসুবিধা হয়নি, আসার সময়ও অসুবিধা হয়নি। আচ্ছা, না আরো ওপরে, আরো ওপরে দাঁড়াও। বাহ, গেদে লোকালে আবার জানলার সিট পেয়েছো, সত্যি তুমি লাকি। কই আর কোথায়? আন্টি এখন টোটো করে ঘুরছে। সব কটা পড়লাম তো। মল্লিকা বলছে জুন ম্যাডাম আপনি রান্না বানাচ্ছেন এখন? না না হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। জুন বলছে হ্যাঁ। হাওয়াটাকে কাট করে দাঁড়ালো, বলো দেখি আমি কি করে এখন বসি। ওই বাড়ির কমেন্টটাই। ও আচ্ছা আচ্ছা, না তোমাদের বাড়ি থেকে আসতে যেতে কোনোটাই কষ্ট হয়নি আমার, একদম শান্তি করে বসেছি জানলার দিকে, আবার হাওয়া খেতে খেতে চলে গেছি। আসার সময়ও তাই।
Station Chakdah.
তো তোমরাও একবার এসো, ছুটি ফুটি পড়লে, ছুটি টুটি পেলে। জুলাই কি খেলি?
Station Chakdah.
Mallika বলছে I miss কি, I miss কি, তারপর কি না কি লিখেছে বাবা, ইংরাজি বলে ইংরাজি কেন দাও, Feast সেটা আবার কি, আমি তো বুঝি না ইংরাজি।
Station Chakdah.
জুন বলছে আমি ভাবছিলাম আজকে live করব, কিন্তু চান হয়নি এখনো, শ্যাম্পু করব কালকে কালকে। মল্লিকা বলছে ইয়েস। খাইনি খাবো। আচ্ছা, আমি তো সাড়ে এগারোটার সময় ভাত খেয়েছি, সাড়ে এগারোটায় ভাত খেয়ে আহ, সাড়ে বারোটায় বেরিয়ে পড়েছি। একটা থেকে এসে স্টেশনে বসে আছি, আড়াইটায় ট্রেন, আড়াইটায় ট্রেনে উঠেছি, একটা থেকে আড়াইটা স্টেশনে বসে আছি। Why so late পাখি ম্যাডাম? বাবা পাশের জন রোববার তো লেট হবেই। চিকু বলছে ওনারা এসেছে বোধ হয়। হুম, ওটাই তো দেখলাম। মল্লিকা বলছে আপনি কোথায় গেছিলেন? আমি গীতাদির বাড়ি গেছিলাম, গীতা বুড়ির বাড়ি, গীতা টুনির বাসা। পরশু দিনকে বিকেলে সন্ধ্যাবেলা গেছি, কালকের দিনটা ছিলাম, আজকে আবার দুপুরবেলা বেরিয়ে এসেছি।
দিদা তোমার আজকে ওই বাচ্চাগুলোকে পড়ানোর থাকে না? না আজকে না, ওটা এখন শনিবার করে দিয়েছে গত সপ্তাহ থেকে। তো আমি গত সপ্তাহটা মানে এই কালকের দিনটা ছুটি নিয়েছিলাম। কিন্তু ওনারা খুব ভালো, হ্যাঁ খুব ভালো, খুব ভালো, ওনাদের আশীর্বাদ খুব ভালো। আমি তো দিই, আমি পয়সা দিই, মাথায় ওরা হাত বুলিয়ে দেয়, টাকাটা বার করে।
গন্তব্য স্টেশন শিয়ালদা। পরবর্তী স্টেশন পালপাড়া। ये ट्रेन শিয়ালদা।
ওদের কাছ থেকে এক টাকা নিলে খুব ভালো শুনেছি।
अगला स्टेशन पालपाड़ा।
হ্যাঁ আমার ব্যাগে আছে, আমার ব্যাগে আছে।
जब ईमानदारी भरे
মল্লিকা বলছে বাকি ম্যাডাম আজ মাটন। কি বলছে হুম জুলাই।
तो देश चले प्रगति की राह पे।
ও আন্টি মাথার সব চুলগুলো পেকে গেল গো, এখন সাদাই করে ফেলবো, আর কালো করবো না তো। এখন বুড়ি দিদা বলে ডাকবে।
आइए हम सब मिलकर इस सत्यनिष्ठा की संस्कृति को और आगे बढ़ाएं, क्योंकि सत्यनिष्ठा की संस्कृति से बनेगा राष्ट्र की समृद्धि।
পাখি ম্যাডাম আজ মাটন, না না চিকেন। ও আচ্ছা। চিকু বলছে সোমা বুড়ি সত্যি করে বুড়ি হয়ে গেল। যা, নামটা কি আর আমি এমনি এমনি দিয়েছি গো, কারণ আছে ওই নাম দেওয়া, ওই নাম দেওয়ার পেছনে কারণ আছে না, কারণ কারণ কালার তো আর করতে পারবো না, তাই জন্য আগে থেকে বেছে বুঝে ওই নামটাই সিলেক্ট করেছি যাতে পরে অসুবিধা না হয়। হ্যাঁ জুন বলছে আমিও সাদা করে নেব দিদা। এই না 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 জুলাই তুই গ্রে কর। লায়লা বলছে আন্টি এই সময় কোথায় যাচ্ছেন? ইউটিউব খুলে আপনার লাইভ সামনে এলো মাত্র।
Station
চিত্র বলছে হ্যালো এলেম। না না বাড়ি আসছি গো, আমি তো গীতাদির বাড়িতে ছিলাম না, বাড়ি ফিরছি, আবার বাড়ি ফিরেই আবার এক ঘন্টা বাদে বেরোবো আবার। এক ঘন্টা না, উম এই খানিকক্ষণ বাদে আবার বেরোবো,
station Palpara.
সেটা আবার অন্য জায়গা।
আচ্ছা আমি হাজির দিয়ে গেলাম, বাইরে আছি। আচ্ছা আচ্ছা, আজকে রাত্রিরে আমি আসবো না কিন্তু, পরে কথা হবে। জুন বলছে হ্যাঁ গ্রে করবো, গ্রে জাস্ট অল্প হাইলাইট আছে। লায়লা বলছে হাই সিএম মল্লিকা আপু।
পাঁচ টাকা পাতা সেফটি বিন, তিন পাতা নেবেন দশ টাকা দাম। এক পাতা পাঁচ, তিন পাতা দশ।
আচ্ছা আমি আসছি, টাটা। সবাই চলে যাও, টাটা।
অনেক ভালো নিম টাকার ভালো চাঁদি নেই। এটিএম কভার,
লায়লাও চলে গেল, চিরকুট চলে গেল, যা মল্লিকাও মনে হয় চলে গেছে। টাটা লায়লা দি, শপিং এ আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শপিং করো শপিং করো, তোমাদের তো আবার দিন চলে আসছে প্রায়। রুমাল তো হাওয়া দিচ্ছে না, চুল খুব উড়ে গেল। না না আছি দিদা, থাকো।
গন্তব্য স্টেশন শিয়ালদা।
মাসিমা আমি কামিং উইকেন্ডে বিজি থাকবো, গুড নাইট, দুজন বাড়ি থাক।
পরবর্তী স্টেশন শিমুরালী।
ঠিক আছে। জানো দিদা আমার ট্রেনে চাপতে ভয় লাগে।
শিয়ালদা।
কেন?
আগলা স্টেশন
আমার ট্রেনে ভয় লাগে না, আমার হচ্ছে প্লেন, জাহাজ, এ আমি চাপবো না, এই দুটো আমি চাপবো না কোনোদিনও। আপু সালাম আলাইকুম।
आइए हम सब मिलकर इस सत्यनिष्ठा की संस्कृति को और आगे बढ़ाएं, क्योंकि सत्यनिष्ठा की संस्कृति से होगी राष्ट्र की समृद्धि।
বাসে যদি খুব স্পিডে থাকে তাহলে ভয় লাগে, আমারও লাগে, আমারও ভীষণ ভয় লাগে। কালকে তো সারাদিনটা হসপিটালে কাটালাম। সকালবেলায় একটু ভাত খেয়ে বেরিয়ে গেছিলাম বারোটার সময়, আর বাড়ি ফিরলাম তখন কটা বাজে, আটটা টাটটা বোধহয় বাজে না, সাতটা এরকম বাজে, সাতটা হবে। সারাক্ষণ হসপিটালে। এবারে আসাটা আমার একদম কি বলবো, এসে এলামই সন্ধেবেলা, ঘরেই কাটালাম বৃষ্টি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত খেয়েই বেরিয়ে গেলাম হসপিটাল, হসপিটাল থেকে বাড়ি, বাড়ি কাটিয়ে সকালবেলা আবার বেরিয়ে পড়লাম।
This train will go up to Sealdah. The next station is Shimurali.
তারও একটা জিনিস কিনবো, এই ওইটা এখন বলবো, ওই ওইটা না ওপরেরটা, আরে না, এই যে গোল গোল।
Station Shimurali.
হ্যাঁ
Station Shimurali.
আচ্ছা দুটো দিয়ে দাও,
Station Shimurali.
পাঁচ টাকা করে তো, মানে কি দিয়েছি, দশ টাকা না কুড়ি টাকা? হ্যাঁ এই দেখো আবার এইটা কি পাখি মদন, আপনি নিজে, পাখি ম্যাডাম আপনি নিজে রান্না কর বানান? বলছে বাড়িতে তো ঠান্ডা ঠান্ডা আছে বৃষ্টির জন্য, বাইরে গরম দিদা। না না আজকে গরম নেই, আজকে বৃষ্টির একটা ইয়ে রয়েছে গো, মেঘ মেঘ করে রয়েছে। Like done, thank you. সাতটা লাইক হয়েছে মোটে। রাত্রিরে আসবো না তো, তাই ভাবলাম যে এখনই সেরে নিই, কাজ ফেলে রাখতে নেই। সোমাদি কোথায় চললে? আমি বাড়ি ফিরছি গো, গীতাদির বাড়ি থেকে বাড়ি ফিরছি, গীতাদির বাড়ি থেকে বাড়ি ফিরছি। এলামই তো পরশুদিন বিকেল বেলার ট্রেনে, এই এই দুপুরের ট্রেনটাতেই গেছিলাম, আমাদের ওখান থেকে পৌনে তিনটে।
Shia.
আর গীতাদির বাড়ি পৌঁছালাম, যা আটকে গেল। আর ট্রেনের মধ্যে হয় এরকম, কি করবো বলো।
सत्यनिष्ठा की संस्कृति को और आगे बढ़ाएं, क्योंकि सत्यनिष्ठा की संस्कृति से होगी राष्ट्र की समृद्धि।
বাবা প্রচুর হাওয়া।
This train will go.
ধূপকাঠিগুলো যেগুলো জ্বালিয়ে বিক্রি করে সেই গন্ধ বাড়ি গেলে প্যাকেট খুললে আর পাই না। হাই মল্লিকা, সোমাদি নেটের প্রবলেম হলে আমি কি করি বলো? সোমাদি রাতে কোথায় যাবে? বলে বলবো বলবো বলবো, রাতে আবার যাওয়ার সময় আরেকবার live করবো। ট্রেনে আছেন তাই? হ্যাঁ ট্রেনে আছি বলেই এটা এরকম হচ্ছে গো।
রাত্রিবেলা আবার ট্রেনে করে যাবো যখন, তখন আবার তোমাদেরকে ইয়ে করব, আবার একটা ছোট করে live করে নেবো, ঠিক আছে? ট্রেনে করে যেতে যেতে একটা ছোট্ট করে live, সবাই থেকো কিন্তু, এটা রাত বেশি রাত্রিরে না।
মুড়ি হবে ছোলা মুড়ি দশ টাকা করে, সেদ্ধ ছোলা দিয়ে মুড়ি। মুড়ি হবে ছোলা মুড়ি নিরামিষ, সেদ্ধ ছোলা দিয়ে মুড়ি।
দিদা আমার কথাগুলোর উত্তর দাও, উত্তর পাইনি। আমি বাড়ি যাচ্ছি, বাড়ি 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 যাচ্ছি গো, ট্রেনে আছি তো, বাড়ি যাব, আবার সন্ধেবেলা আবার বেরোবো। কোথায় গিয়েছিলেন? গিয়েছিলাম ওই যে গীতাদি আসে না আমার লাইভে, গীতা টুনির বাসা, ওই গীতাদির বাড়ি গেছিলাম। পরশু দিনকে সন্ধ্যেবেলা গেছিলাম, কালকের দিনটা ছিলাম, আজকে চলে এলাম। আরো কদিন থাকতাম, মানে অন্য অন্য প্রোগ্রাম ছিল, সেগুলো সব ক্যান্সেল। সমাধি কতক্ষণ লাগবে ফিরতে? এখনো ট্রেনে তো আধ ঘন্টার ওপরেই লাগবে, তারপরে আরো দশ মিনিট ধরো, ওই ধরে নাও মানে ফ্রি হতে হতে এক ঘন্টা। গীতা দিদির বাড়ি কোন দিকে? গীতা দিদির বাড়ি হচ্ছে তোমার বগুলা, বগুলা রানাঘাটের থেকে ছাড়িয়ে, রানাঘাট থেকে আরো দূরে। গীতাদির বাড়ি হচ্ছে বগুলা থেকেও আবার বাসে করে যেতে হয় আধ ঘন্টা, অনেকটাই রাস্তা। এই যে এটা কিনেছি, এখন এটা খাবো। কি ভাল লাগে না খেতে? আমার হেভি লাগে।
গন্তব্য স্টেশন শিয়াল।
সিঁড়ি দাঁড়াও, তুমি কি ব্যারাকপুরে ফিরবে?
পরবর্তী স্টেশন Kalyani junction.
না না ব্যারাকপুরে না, আমি তো ইছাপুর নামবো। ব্যারাকপুরে গিয়ে কি করবো বলো, কোনো কাজ আছে?
New train Sealdah.
এই ট্রেনটা যাবে যদি বলো তাহলে যাবো, আমাকে একটু দাও। এই তো নাও।
স্টেশন.
চিরকুট পাখি, ওরা বলেছিল লজেন্স কিনতে, কিনেছি ওদের জন্য লজেন্স, ওদের দেখিয়ে দেখিয়ে লজেন্স কিনেছি। কেন গো মোনা? ওই আর কি ইছাপুর, হ্যাঁ ইছাপুর।
आइए हम सब मिलकर इस सत्यनिष्ठा की संस्कृति को और आगे बढ़ाएं, क्योंकि सत्यनिष्ठा की संस्कृति से होगी राष्ट्र की समृद्धि।
ও আচ্ছা, হেবি ভাল লাগে আমার এটা খেতে। উম, আর সব কোথায় গেল কে জানে, সব মনে হয় ঘুমোচ্ছে খেয়ে দে।
আকাশ, এই আকাশ।